পুলিশের বিদ্যুৎ নিয়ে সচেতনতা শিবির আয়োজন।
বাড়িতে ইলেকট্রিক মেশিন আছেন, সতর্কতা অবলম্বন করবেন। যারা চাষি আছেন, জমিতে চাষ করেন, খুব সাবধানতাভাবে ব্যবহার করবেন।
আজ অর্থাৎ বুধবার দক্ষিণ 24 পরগনার নামখানার ব্লকে নামখানা ইলেকট্রিক অফিসের পক্ষ থেকে এবং নামখানা থানার যৌথ উদ্যোগে বিদ্যুৎ নিয়ে সচেতনতা শিবির আয়োজন করা হয়েছিল। নামখানা বিভিন্ন এলাকা বেশ কদিন ধরে এলাকায় বৃষ্টি হওয়ার কারণে নামখানা এলাকায় বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে রয়েছে। সেই কারণে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়ে মারা যায়। সেই কারণে আজকে নামখানা বিদ্যুৎ অফিস এবং নামখানা থানার যৌথ উদ্যোগ নিয়ে নামখানা চন্দনপিড়িতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে নিয়ে সচেতনতা শিবির করলেন নামখানা থানার ভারপ্রাপ্ত অধিকারী বিভাস সরকার।
আমাদের দক্ষিণ চন্দনপিড়িতে একজন ব্যক্তি এবং শিবরাম পাতিবুনিয়ার একজন ব্যক্তি ইলেকট্রিক শকে মারা গেছেন। আমরা এই অভিজ্ঞতা থেকে এসেছি যে বর্তমানে বর্ষাকাল, যখন আপনি আপনার জমিতে এই ইলেকট্রিকের পাম্পটি ব্যবহার করবেন, অতি সতর্কতা অবলম্বন করবেন, দেখে নেবেন কোথাও লিক আছে কি না। এই সামান্য অসতর্কতার জন্য গতকাল দুটো জীবন চলে গেছে। সেই কথাকে মাথায় রেখে আমি এসেছি আপনাদের কাছে এই প্রচার করতে। আরও বলবো, যখন টোটো যারা আছেন, টোটো চার্জ দেবেন, আপনারাও কিন্তু লক্ষ্য রাখবেন কোনোভাবেই এত ওই তারে যেন কোনো লিক না থাকে। টোটো চার্জ দেওয়ার ক্ষেত্রে বা বাড়িতে যদি কোনো ইলেকট্রিকের কাজ, সবসময় চেষ্টা করবেন ইলেকট্রিক মিস্ত্রির মাধ্যমেই কাজটা করাতে। নিজে কখনোই ইলেকট্রিক যদি কাজ না জেনে থাকেন কখনোই করবেন না। বর্ষাকাল, চারিদিকে জল জমে থাকে, যে কোনো মুহূর্তে এই যখন আপনি পাম্প নিয়ে জমিতে যাচ্ছেন, সেই জমির কোনো এক জায়গা থেকে লিক থাকলে পুরো জলে কারেন্ট হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো, যারা যারা এই প্রচারটা শুনছেন সকলের মধ্যে শেয়ার করবেন। যখন বাড়িতে এই ব্যবহার করবেন, আজও পাথর প্রতিমাতে একটা দুর্ঘটনা ঘটেছে, বাড়িতে টেবিল ফ্যান ইলেকট্রিক বোর্ডে দিতে গিয়ে কারেন্ট লেগেছে। তো আমরা ইলেকট্রিক অফিসের সঙ্গে যৌথভাবে এসেছি, আপনারা সবার মধ্যে প্রচার করুন যাতে আমাদের ইলেকট্রিক যন্ত্রগুলো ব্যবহার করার সময় অতি সতর্কতা নেব, কোনোভাবেই ক্যাজুয়াল ভাবে নেব না, বাচ্চাদেরকে ধরতে দেব না। আশা করি আমার কথা এলাকার সমস্ত মানুষের কাছে আপনারা পৌঁছে দেবেন। ঘোষণাটি করা হচ্ছে সুন্দরবন জেলা পুলিশের নামখানা থানার পক্ষ থেকে। যেহেতু গতকাল একই দিনে দুটো দুর্ঘটনা ঘটেছে, সেই কথাটাকে মাথায় নিয়ে আজ আমি এই উত্তর চন্দনপিড়ির গান্ধী মোড়ে এসেছি আপনাদেরকে অবগত করার জন্য। নিজের লোককে দেখবেন আপনার সামনে এক্সপায়ার করে যাবে, আপনি ধরতে গেলে আপনারও ক্ষতি হবে। তখন ওই জাম্পার নামানো বা কারেন্ট অফ করা সেই বুদ্ধি আসে না এবং ততক্ষণে অনেক দূর দেরি হয়ে যায়। তাই আমরা বলবো, যাদের বাড়িতে ইলেকট্রিক মেশিন আছেন সতর্কতা অবলম্বন করবেন। যারা চাষি আছেন, জমিতে চাষ করেন, খুব সাবধানতাভাবে ব্যবহার করবেন যেন জল যেন না লাগে।
গতকাল পাতিবুনিয়াতে এরকম পোলট্রি ফার্মের লাইটটা বদলাতে গেল, সেই লাইট কোনো কারণে জল পড়েছে, পোলট্রি ফার্ম যেহেতু আছে টেম্পোরারি থাকে, সেইভাবে শক করে মারা গেল। বাবার চোখের সামনে বললো মারা গেল, আমি বাঁচাতে পারলাম না। ও মিটারটা নামা জাম্পার ফেলার পরও কিছু হলো না, হসপিটালে নিতে যেতে ঝড়। তো আমরা আপনাদেরকে বলবো যতটা পারবেন লোকের মধ্যে শেয়ার করবেন, ইলেকট্রিক যন্ত্রগুলোকে ব্যবহার করার সময় সতর্কতা অবলম্বন করবেন।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।